কখন যে উল্টে যায়, যে কোনো মুহূর্তে হাসিনার সমস্ত কিছু রেডি সেট করা, উল্টে যেতে এক মুহূর্তের ব্যাপার।
যে কোনো সময় ক্ষমতায় বসতে পারে শেখ হাসিনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ নিয়ে নাকি আবারও ষড়যন্ত্র হচ্ছে, যে কোনো সময় ক্ষমতায় বসতে পারে শেখ হাসিনা। ভারতের র রয়ের এজেন্টরা নাকি প্রচুর পরিমাণে ঝামেলা করতেছে, এরা ভয়ঙ্কর ষড়যন্ত্র করতেছে। জামাত এবং বিএনপির মাঝে সামান্য কিছু ঝামেলা লেগে আছে, এই রয়রাই নাকি ঝামেলার কারণ। কথা না বাড়িয়ে বিস্তারিত জেনে আসি বর্তমান সেনা সদস্য এক ভাইয়ের মুখ থেকে।
আমরা দেখতে পাচ্ছি যে দুইটা একটা লোক গ্রেফতার হচ্ছে, গ্রেফতার নাটক চলছে, এগুলা রয়ের প্ল্যান বি মতো গ্রেফতার হচ্ছে, আবার দেখানো হচ্ছে রিমান্ডে নেওয়া হচ্ছে, আসলে রিমান্ড কিছুই হচ্ছে না, কোনো তাদের উপর কোনো অত্যাচার হচ্ছে না, তাদেরকে রীতিমতো হেফাজতে রাখা হয়েছে। কখন যে উল্টে যায়, যে কোনো মুহূর্তে হাসিনার সমস্ত কিছু রেডি সেট করা, উল্টে যেতে এক মুহূর্তের ব্যাপার। আর তোমরা যেভাবে চলছো, কোনো সংঘবদ্ধতা নেই, খালি রাস্তায় নেমে চিৎকার করলে, বড় বড় লেকচার দিলে সংঘবদ্ধ হয় না, একটা অর্গানাইজেশনাল স্ট্রাকচার থাকতে হয়। আর তোমরা কাব্যিক বক্তৃতা না দিয়ে এই নিরাপত্তার বিষয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ ভাবে দেখো, এবং কারা রেকমেন্ড করছে, কাদের রেকমেন্ডে তোমরা এইসব লোকজন বসাচ্ছ, হাসিনা লোকজন, তোমরা কিন্তু নিজের কবর নিজেরাই খুঁজছো। এবং হাসনাত একটা কথা বলেছে যে প্রভু চলে গেছে, দাস রয়ে গেছে, এবং তাদের যুদ্ধ এখন দাসদের বিরুদ্ধে। আমি সকল ছাত্র জনতা সকলের উদ্দেশ্যে বলছি, দেশটা এবং এই সরকার যেই নিরাপত্তাহীনতায় ভুগছে তাতে কিন্তু অবাক হয়েও না প্রভু যদি ফেরত আসে। তোমরা আগে এই সরকারের নিরাপত্তা নিশ্চিত করো, তোমরা তোমাদের নিরাপত্তা নিশ্চিত করো, তবেই কেবল বাংলাদেশের এবং বাংলাদেশের জনগণের নিরাপত্তা নিশ্চিত হবে। বারবার বলছি।
আপনারা শুনলেন এত সময় এক সেনা সদস্য ভাইয়ের মুখ থেকে। আমরা চাই যে এই বাংলাদেশ চালাক, সঠিকভাবে ভালোভাবে যেন বাংলাদেশ পরিচালনা করেন। আমরা মারামারি, কাটাকাটি, হানাহানি চাই না। আমরা চাই প্রত্যেকটা মানুষ যেন শান্তিতে বাংলার বুকে বসবাস করতে পারে, প্রত্যেকটা মানুষ যেন সঠিক বিচার পায়। আমরা এমন একটা বাংলাদেশ দেখতে চাই। আমার প্রতিবাদমূলক ভিডিও যদি একটু আপনাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবারও দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে।